ঘরোয়া পরিবেশে খুব সুন্দর ফুচকা বানিয়ে খেতে পারেন নাস্তার জন্য। দেখেন আমরা আজকে দেখাবো কিভাবে ফুচকা বানাতে হয় এবং কি কি আইটেম লাগবে। পাঁচ ছয়টা আলু নিয়ে একটা ডিম নেবেন, সিদ্ধ করে ছোলাগুলো ফেলে দিবেন। ছোলাগুলো ফেলে দেওয়ার পরে আমরা তেঁতুলের টক বানাবো। তেঁতুলগুলো নিয়ে নেবেন পরিমাণ মতো। আপনি কী পরিমাণ ফুচকা বানাচ্ছেন ওই পরিমাণ আপনি তেঁতুল নিয়ে নেবেন। একটু পানি দিয়ে তেঁতুলগুলোকে ভালো করে করে নেবেন। একটু চিনি পরিমাণ মতো দিয়ে দিবেন, পরিমাণ মতো লবণ, পোড়া মরিচ একটা দুটো পোড়া মরিচ দিয়ে দিবেন, টক ঝাল মিষ্টি। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমাদের টকটা রেডি হয়ে গেছে। এখন আমরা ফুচকাগুলো ভাজা করব। পরিমাণ মতো তেল দিবেন। ফুচকাগুলো একটা দুইটা করে ছেড়ে দিবেন। এগুলো রেডিমেড পাওয়া যায়, দোকানে গিয়ে বললে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। রেডিমেড প্যাকেটের মধ্যে এগুলা রেয়া করা থাকে, আপনারা শুধু তেলের মধ্যে এভাবে গরম করে নিলে হয়ে যাবে। দেখেন কি সুন্দর ফুলে ফুলে হয়ে যাচ্ছে ফুচকার মতো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন অনেক সুন্দর ফুচকাগুলো আমরা বানিয়ে নিচ্ছি। এভাবে করে যতটুকুগুলো বানান ওগুলো বানিয়ে নেবেন পরিমাণ মতো, আপনারা যতটুকু রেসিপি করতে চান। এখানে আমরা আলুটা ভর্তা বানিয়ে রাখছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, তারপর ম্যাজিক মশলা, ছোলা, পোড়া মরিচ, একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেবেন।
দেখতে পাচ্ছেন কিভাবে মিক্স করতেছি। আপনারাও চাইলে এরকম করে মিক্স করে নিয়ে ঘরে ফুচকা বানায় খেতে পারেন। দোকানের ফুচকাগুলো কি না কি দিয়ে বানায় তার কোনো গ্যারান্টি নেই, এটা তো আপনি নিজেই বানিয়ে নিয়ে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে আলু ভর্তা, পেঁয়াজ এবং ছোলাগুলো মিক্স করতেছি। আপনারা ঠিক এভাবে মিক্স করে নেবেন। একটু করে সালাদ দিয়ে দিবেন, শসা, ক্ষীরা যেটা পান হাতের কাছে ওইটা দিয়ে দিবেন। ডিম সিদ্ধটা এভাবে আস্তে আস্তে করে কুচি করে দিয়ে দিবেন। দেখেন আমরা কিভাবে ফুচকাটা ফিল আপ করতেছি ভর্তা দিয়ে। দেখেন আপনিও ঠিক এভাবে ফুচকাটা ফিল আপ করে নেবেন। দেখেন সবগুলো ফিল আপ করা হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। তেঁতুলের টক যেটা বানিয়ে রাখছেন বা বানিয়ে রাখবেন, আমরা যেটা আগে বানিয়ে রাখছি ওইটা তুলে দেওয়া হয়েছে এখানে। এখান থেকে একটু করে টক নিয়ে খেয়ে ফেলবেন যদি জিভে জল চলে আসে। আজকে রেডি করে নিন।